নমস্কার, কেমন আছেন সবাই? আমি Supriya, আপনাদের ভালোবাসায় আবার চলে এসেছি আরেকটি রান্না শেয়ার করতে। আজকে একদমই সাধারণ কিছু উপকরণ নিয়ে চলে এসেছি। বাড়িতে যা ছিল সেটা ভেবে ভাবছিলাম যে কি করব কি করব, কিন্তু প্রতিদিন ওই ডাল আর মাছ খেতে খেতে বিরক্ত হয়ে মাছের মুড়োটাকে আমি আজকে ডাল দিয়ে বানিয়ে ফেলছি। এটার একটি ভালো নামও আছে, মুড়ি ঘন্ট। সে মুড়ি ঘন্ট বানানোর জন্য মাছের মুড়ো ভেজে ফেলেছি, আলু ভেজে ফেলেছি, ডালটাও সেদ্ধ করে রেখেছি। আলুগুলো ডুমো ডুমো কেটে একটু ভেজেছি। এবার মশলাটা বানিয়ে নিচ্ছি। মশলাতে আমি ফোড়ন দিয়ে আর সব রকম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু গুঁড়ো, যে রেগুলার যেগুলো গুঁড়ো লাগে সেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, মানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে মাথাটা যেটা মাছের মুড়ো ভেজে রেখেছিলাম ওটাকে আমি এবারে একটু ছোট ছোট পিস করে হাতে ভেঙে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এই ভাজা মাছের মুড়োর পিসগুলো দিয়ে দেব। এই যে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখুন কি সুন্দর। এবারে দিয়ে দিলাম মাছের মুড়োগুলো। একটাই মাছের মুড়ো ছিল আজকে আমার, তাই আজকে ওটাই করে নিচ্ছি। আমাদের পরিমাণও বেশি লাগেও না, আপনারা যে যার বাড়ির সদস্য সংখ্যা অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। সত্যি খেতে অসাধারণ লাগে। আলুটাও ভাজা ছিল, ওটাও দিয়ে দিলাম। বলছিলাম কি সত্যি অসাধারণ লাগে, মাছের মুড়ো সব কিছুতে দিলেই ওই সব তরকারি টেস্ট হয়ে যায়। তেমনি ডাল বানালেও, ডাল তো এমনি আমরা খেতে চাই না, বাচ্চারাও খেতে চায় না, তাই এভাবে ডাল বানিয়ে খেতে পারেন, সত্যি সুন্দর অসাধারণ টেস্ট হয়। তখন আর অন্য কিছুই লাগবে না, মনে হচ্ছে এটা দিয়েই ভাত খেয়ে নেব। আলু আর মাছটা ভালো করে, মাছের মুড়োটা ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ডাল দিয়ে আমরা কষাতে পারবো না। ডালটা একটু সেদ্ধ তো হয়ে গেছে, ওই জন্য বেশি কষালে ওটা একদমই ইয়ে হয়ে যাবে। তাই একবার দুবার মোটামুটি নাড়িয়ে নিয়েই একটু জল দিয়ে দেব। হয়ে গেল আমাদের আজকের মুড়ি ঘন্ট। এই দেখুন, একটু জল দিয়ে দিলেই আমাদের রান্না রেডি। এটা খেতে যেমন স্বাদ হয় তেমনি যখন হচ্ছে তারপর গরম মশলাটা দিয়ে দিলে খুব সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। যেহেতু তেজপাতা, গরম মশলা এগুলো আগেই গোটা গরম মশলা দেওয়া ছিল, কিন্তু মাছের একদমই গন্ধ থাকে না। একটু চিনি দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিলাম আমি গরম মশলা। এবারে এটা আমি ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। তারপরে গরম ভাতে পরিবেশন করে নিন। হয়ে গেল আজকের এই রান্নাটা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।